Good afternoon friends, একটু অসুবিধার জন্য আজকে আমার ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল। প্লিজ আপনারা একটা লাইক দিয়ে ফুল ওয়াচ করে আজকের এই রেসিপিটা মন দিয়ে দেখবেন। আজকে আমি কুলেখাড়া শাকের রেসিপি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি। Manjushree home cook and vlogs থেকে আমি মঞ্জুশ্রী আপনাদের সামনে চলে এলাম। এখানে আমি দু আঁটি কুলেখাড়া শাক নিয়েছি, নিয়ে মিহি মিহি একদমই গুঁড়ি গুঁড়ি করে ছোট করে কেটে নিয়েছি। কেটে জলের মধ্যে ভিজিয়ে রাখলাম। আর তার সঙ্গে এইখানে কিছু সবজি নিলাম, আলু, বেগুন, গাজর আর অল্প একটু কুমড়ো। ওইগুলোকে ছোট ছোট করে কেটে ভালো করে আমি জলের মধ্যে ভিজিয়ে রাখলাম। এবার গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা কড়াই গরম করে এখানে কিছুটা সর্ষের তেল নিলাম। তাতে আমি এখানে ফোড়ন হিসেবে পাঁচ ফোড়ন দিয়েছি, সঙ্গে চারটে শুকনো লঙ্কা, আরও আছে তার সঙ্গে তিনটে তেজপাতা। এবার এই ফোড়নগুলোকে আমি ভালো করে এখানে একটু ভেজে নিব। ফোড়ন থেকে একটা স্মেল বেরিয়ে আসার পর আগে থেকে কেটে রাখা কুচনো পেঁয়াজ একটা বড় সাইজের আমি দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে ভালো করে লাল লাল করে এখানে আমি ভেজে নিব। এই শাকের ভীষণ উপকারিতা আছে, আপনারা ইউটিউব সার্চ করলে বুঝতে পারবেন যে এ শাকের উপকারিতা উপকারিতা কত রকমের আছে। যাদের হিমোগ্লোবিন কম থাকে এই শাককে সেদ্ধ করে তার জলটা খাওয়া হয়, না হলে সকালে খালি পেটে কাঁচা অবস্থায় রসটা কেড়ে নিয়ে দুধের সঙ্গে খায়, কেউ বা এমনি রস কেড়ে একটু লবণ দিয়ে খায়। এই শাকের ভীষণ উপকারিতা আছে। তাই আমি এই শাকের রেসিপিটা আপনাদের সামনে আজকে তৈরি করে দেখাচ্ছি। কেউ কাঁচা রস খেতে পারেন না, তবে এইভাবে যদি একেবারে হালকা পাতলা করে এই রেসিপিটা তৈরি করে খান তাহলে অনেক উপকারী আছে। এখানে আমি পেঁয়াজটা ভেজে নেওয়ার পর যে সবজিগুলো কেটে রেখেছিলাম ওই সবজিটা অ্যাড করলাম। তারই সঙ্গে এখানে হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো এখানে দিলাম। এবার ভালো করে এখানে সবজিগুলোকে আমি কষিয়ে নিব। কষাতে কষাতে সবজিগুলো সেদ্ধ হয়ে আসবে। তাহলে বন্ধুরা আপনারা স্কিপ করবেন না, স্কিপ করলে মিস করবেন এই রেসিপিটা আজকে আমি কিভাবে তৈরি করলাম। এইভাবে ভাজতে ভাজতে একেবারেই সবজিগুলো নরম হয়ে যাবে। এখানে এক চামচ আমি জিরে গুঁড়ো দিলাম। জিরেটাকে দিয়েও আবারও কিছুক্ষণ ভালো করে এইভাবে আমি কষিয়ে নিব।
দেখুন বন্ধুরা, এইভাবে কষাতে কষাতে অনেকটা কমে এসছে, সবজিগুলো সেদ্ধ হয়ে এসছে। তারপরে এখানে দিলাম এক চামচ আদা বাটা। এবার আদা বাটাটাকে দিয়েও আবারও আমি কিছুক্ষণ ভালো করে এইভাবে কষাবো। যে সকল বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অথচ আমার ভিডিও দেখেন, সেই সব বন্ধুদের কাছে একটাই অনুরোধ, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আপনাদের কাছে আগে আমার নোটিফিকেশান পৌঁছে যাবে। তাহলে আপনারা আমার যে কোনো রেসিপি ছাড়ার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পারবেন। তাহলে সবজিটা একটু ভাজা হয়ে আসার পর যে শাকটা কুচিয়ে আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, ওই শাকটা তুলে জল থেকে তুলে আমি ওই সবজির মধ্যে দিয়ে দিলাম। অবশ্যই আপনারা এই শাক যদি পান তাহলে এইভাবে রেসিপিটা তৈরি করে খেতে পারেন। খুবই টেস্টফুল এবং খুবই ভালো একটা শাক, অনেক উপকারিতা আছে। এবার আমি কিছুক্ষণ ঢাকনা দিলাম। ঢাকনা খোলার পর দেখুন বন্ধুরা, শাক থেকে অনেকটা জল বেরিয়ে এসছে। এবার ওই জলে পুরো শাকের রেসিপিটা আমার হয়ে যাবে। এবার আমি নিচ থেকে সবজিগুলো তুলে উপরের দিকে দিলাম আর শাকগুলো সবজির সঙ্গে মিশিয়ে নিলাম। এইভাবে নাড়তে নাড়তে পুরো রেসিপিটা আমার এখানে হয়ে যাবে। এই শাকটা একেবারে ভাজা ভাজা করে নিতে হবে, জল থাকলে ভালো লাগবে না। শাকটা একেবারে ভাজা ভাজা করে নিব। তাহলে বন্ধুরা, আমার এই শাকের রেসিপিটা আপনারা ফুল ওয়াচ করে দেখার পর একটা কমেন্ট করবেন যে আজকে আমার কুলেখাড়া শাকের রেসিপিটা কেমন হয়েছে, অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আবারও আমি দশ মিনিটের মতো ঢাকনা দিলাম। ঢাকনা খোলার পর দেখুন বন্ধুরা, জলটা নেই বলতে গেলেই একেবারেই শুকিয়ে এসছে। এইভাবে আমি নিচ থেকে উপরে, উপর থেকে নিচে অনবরত নাড়তে লাগবো, নাহলে তলাটা ধরে যাবে। আর আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দূরের বা কাছের বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। দেখুন বন্ধুরা, এখানে আমার সবজিগুলোও সেদ্ধ হয়ে এসছে। এইভাবে নাড়তে লাগতে হবে, নাড়তে নাড়তে হয়ে যাবে, পুরো শুকিয়ে নিতে হবে এই শাকটা। অবশ্যই অবশ্যই আপনারা একবার হলেও এই শাকের রেসিপিটা তৈরি করবেন, খুব উপকারী একটা শাক। আমি এবার খুন্তি দিয়ে সবজিগুলোকে একটু ভেঙে দিচ্ছি।
আর বন্ধুদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিও দেখেন বটে কিন্তু লাইক দেন না কেন? আপনারা লাইক দিয়ে ভিডিওটা দেখা স্টার্ট করবেন। আমি কিন্তু প্রত্যেকের ভিডিও দেখার আগে লাইকটা দেই, লাইক দিয়ে যতটা পারি ফুল ওয়াচ করার চেষ্টা করি। আর কিছু কিছু বন্ধু আছে, ওনাদের ভিডিও যদি আগে দেখে নিই তাহলে ওনারা আমার ভিডিও একেবারে দেখেন না। তাই অবশ্যই আপনাদের অনুরোধ কাছে অনুরোধ করছি, সবাই সবার পাশে থাকাটা উচিত। আমরা একসঙ্গে কাজ করে সামনের দিকে এগিয়ে যেতে চাই। তাহলে এখানে দেখুন বন্ধুরা, আমার রেসিপিটা একেবারেই পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এবার একটা জামবাটি নিয়েছি, তাতে আমি শাকগুলো তুলে দেখাচ্ছি কত সুন্দর ঝরঝরে একদম কুলেখাড়া শাকের রেসিপিটা পারফেক্টভাবে আমি তৈরি করে নিয়েছি। তাহলে আজ আসছি, আবারও আপনাদের সঙ্গে অন্য কোনো নিত্য নতুন রেসিপিতে দেখা হচ্ছে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। অবশ্যই এইভাবে এই রেসিপিটা তৈরি করবেন বা কেমন হয়েছে কমেন্ট করবেন। টাটা।